কি চালাম এনেকুৱা মানুহ আমাৰ মাজতো বহুত আছে চালাম শুদ্ধ আপুনি চাইকুম তই মৰ এতিয়া মইতো আপোনাক কেনেকৈ ভাল ক'ম আপনি যদি মোক বদুয়া দিলি তই মর মই কিয়া তোমাক ভাল দিম ওয়াসরাম তই মর কথা বুঝি পাইছ না শুদ্ধতা তুমি দিয়া নাই তো মই কেনেকে দিম শুদ্ধটা হল আসসালাম আলাইকুম আর উত্তর হব আলাইকুম আসসালাম ওয়ালাইকুম সালামও নয় সালাম আলাইকুম নয় আসসালাম আলাইকুম আর শুদ্ধ হল আলাইকুম আস ঠিক আছে বুজিলে আপোনালোকে শুদ্ধটো চালাম দিয়ক নহ'লে আমি জনাম দেখে হে কওক এইটো বন্ধ কৰক বুজি পাইছে তই ইমাম চে চালাম দিলে বহুত ধুনীয়াকৈ আচ্ছাম আলাইকুম ভাই এওঁ অলপ অহংকাৰীত আছে কিয় জানে টকা পকেটত ভৰ্তি কৰোঁ কিনবা যাব উত্তৰ দিলে ওৱাইছলাম ইমাম চে ক'লে ভাই ক'ত যোৱা বেপাৰীয়ে ক'লে ইমাম চাব চাই থওঁক চাইদে গৰু কিনবা ইমাম চাব ভাল মানুহ ক'লে ভাই ঠিক আছে আপুনি গৰু কিনবা যাই আছে যদি ক'লে হয় ইনচা মই ঘৰৰ পৰা ওলাই আহিছোঁ গৰু কিনিব মই বজাৰত যাই আছো ইমাম চাবৰ এই মাতত সেই বেপাৰীজনে কৈ দিলে মোৰ জেপত টকা আছে ইনচা কি দৰকাৰ আছে কথা লক্ষ্য কর দে মোর জেব টাকা আছে ইনশাআল্লাহর কি দরকার ইমাম সাহেব আর কি কব কামা দিন তু দান তোর রাস্তা তয় মোর রাস্তাত মহে তো যা কই দিলে যা আল্লাহর কাম ভাল ব্যাপারী গরু কিনি বলে বাজারত নামিল গরুর দাম দর হল আলোচনা হল এতিয়া টকা দিব লাগে মুহুরির তাত যাই টকা দিব লাগে বাবা হকল যে পধাব দিছে এই হাত পিছফালে দি উলাইছে কথা বুঝিব নাই পকেট মারাই টকাখিনি খিনি মারি লই গে পকেট মারাই টকাখিনি খিনি মারি ফালে লই গেল এতিয়া ইয়ার মাথা বেয়া মাতাল হয়ে গল দিমাগে কাম নকরা হাই হাই কি হব মুহুরীর গালি চালি রাস্তা দিয়া দিয়ে ওই রাস্তাতে আক ইমাম সাবক পাই ইমাম সাবে দেখিলে হাই হাই মানুষ গরু কিনবলে গুল গরু দেখুন হাতত নাই বল গাড়ি পঠাইছে বোধহয় আইছে নেগো ভাবি লইছে বেপারী তো দূর হাত উঠাই কয় ও ইমাম আসসালামু আলাইকুম দূৰৰ পৰাই ইমাম চাহক ক'লে ৱালিকুম আছালাম কাষত আহিল ইমাম চাহাবে সুধিলে অ' ভাই গৰু কিনিব গৈছিলে গৰু ক'ত এতিয়া বেপাৰীয়ে কয় হজুর ইনশাআল্লাহ ময় পড়া ওলালো ইনশা আল্লাহ রাস্তাতে আপনার লগ হল ইনশা আল্লাহ আপনি সালাম দিলে ইনশাআল্লাহ ময় ওয়ালাইকুম সালাম করল ইনশাআল্লাহ আপনি গরুর কথা কোতে ইনশাল্লাহ কব দিলে ইনশাআল্লাহ ময় কলো টকা আছে ইনশাল্লাহার কি দরকার আছে ইনশাআল্লাহ গাড়ি তঠিলো ইনশাআল্লাহ পকেট মারাই টকা চুরি করে ললে ইনশা আল্লাহ মোহরির গালি খুনিল ইনশাআল্লাহ রাস্তা দিয়ে ঘুরি ইনশাআল্লাহ আকো কথা বুঝিছে এতে ইনশাল্লার কি লাগিছে লাইন লাগি গৈছে কাতার লাগি গেছে এই ইনশাআল্লাহ হে টকাটো ঘুরে আনবো জানো তো যেতিয়া কব লাগে তেতিয়া কব যেনেকে কব লাগে তেনকে কব এটুর রহস্য এটাই যে জি বস্তুর যত ব্যবহার তোতে জি বস্তুর যত দরকার ততে হব জি কামর ফল সেই কাম তাতে করিব সেই ফল তাতে পাব বাকি জাগাত না পাব আমার নবিয়ে ফরমায় আমার নবিয়ে